ভিডিওর স্ক্রিনে আপনি যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ছবিগুলো কিন্তু আপনি এই টাইপের একদম হাই কোয়ালিটি DSLR মতো কিন্তু করতে পারবেন, কোনো রকম এডিটিং এর ঝামেলায় আপনাকে কিন্তু করতে হবে না। তো কিভাবে করবেন এই কাজটি করতে হলে আপনি কি করবেন, চলে আসবেন প্রথমেই আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনি এখান থেকে এই গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো যখন আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন, আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার এইখান থেকে আপনি উপরে দেখতে পাবেন সার্চ আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এই জায়গায় আপনি সার্চ করবেন রিলেন্স। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করে দিবেন, আপনার সামনে কিন্তু এই দেখতে পাচ্ছেন এমন একটি অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে এবং অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে আপনি এখানে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো আপনার সামনে অ্যাপের এরকম একটি ইন্টারফেস চলে আসলে আপনি এইগুলোকে এইভাবে টানবেন, আবার আপনি এইভাবে টানবেন, এইভাবে টানার পর আবার আপনি এইভাবে টানবেন, টানার পর এখান থেকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর যদি আপনার এখান থেকে কোনো রকম আপনার অ্যাড ব্যালেন্স চলে আসে, এখান থেকে ক্রসে ক্লিক করে অ্যাডগুলো আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এই যে আপনার DSLR blur এবং ক্যামেরা এরকম কিন্তু দুইটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি যেহেতু ছবি এডিট করবেন, তার জন্য আপনি অবশ্যই এখান থেকে DSLR blur এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন, আপনার সামনে এরকম কোনো রকম পারমিশন চাইলে এখান থেকে গো রয়েছে, গোতে সিলেক্ট করে দিবেন। গোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে গো টু পারমিশন, এই দেখতে পাচ্ছেন গো টু সেটিং, আপনি এখান থেকে এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, আপনাকে কিন্তু এখান থেকে অ্যাপটিকে কিন্তু পারমিশন কিন্তু দিতে হবে। তো এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে চলে আসবে এই যে পারমিশন, আপনি এখান থেকে পারমিশনে ক্লিক করে এখানে যত রকমের পারমিশন রয়েছে আপনি এখান থেকে প্রত্যেকটা কিন্তু এখান থেকে ক্লিক করে গেলে কিন্তু অ্যালাউ কিন্তু করতে হবে। তো এখান থেকে আমি অ্যালাউ করছি, আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো সমস্ত কিছু এখান থেকে অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, আবার ব্যাক করে এখান থেকে ব্যাক করার পর আপনি কিন্তু এখান থেকে চলে আসবেন এমন আপনার সরাসরি গ্যালারিতে। তো এখান থেকে মূলত আপনি যে ছবিটি এডিট করবেন ওই ছবিটি কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। যেমন ধরেন এখান থেকে আমি একটি ছবির উপরে ক্লিক করলাম, আপনি যেটা এডিট করবেন ওই ছবির উপর আপনি ক্লিক করে দিবেন। ছবির উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু বেশ কিছুক্ষণ লোড হবে, আপনাকে কিন্তু এই পর্যন্ত অবশ্যই কিন্তু এখানে অপেক্ষা কিন্তু করতেই হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিছুক্ষণ লোড নেওয়ার পরে আপনার সামনে কিন্তু ছবিটি এমন চলে আসবে এবং ছবিটি এখান থেকে চলে আসার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার সাইজ অপশন রয়েছে, আপনি এইখানে সিলেক্ট করবেন। তো সাইজে ক্লিক করে দিয়ে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে এইগুলোকে এইভাবে টানবেন। তো যখন আপনি এইগুলোকে টানবেন দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ব্লার কিন্তু আপনার কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে ব্লার কিন্তু কমছে। আপনি যদি এইদিকে টানেন তাহলে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার কিন্তু এটার এখান থেকে বাড়বে। তো আমি এখান থেকে আরো টানছি, আরো টানার পর এখান থেকে কিন্তু একদম ব্লার কিন্তু এখান থেকে বেড়ে যাচ্ছে। আপনি এইদিকে টানলে কমবে, এইদিকে টানলে আপনার এখান থেকে বাড়বে। তো আপনার ছবিতে আপনি এখান থেকে যতটুকু ব্লার প্রয়োজন আপনি ঠিক ততটুকু এখান থেকে দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার উপরে রয়েছে এখান থেকে এই যে ডাউনলোড আইকন, আপনি যদি এইখানে ক্লিক করেন, এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে এই দেখতে পাচ্ছেন সেভ টু নিউ ইমেজ, আপনি যদি এইখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এই ছবিটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন খুব শীঘ্রই। দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড কিন্তু হচ্ছে।
আপনি এইভাবে কিন্তু আপনার যে কোনো নর্মাল ছবি কিন্তু DSLR মতো কিন্তু তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। কোনো এডিটিং এর ঝামেলা কিন্তু এখান থেকে আপনাকে করতে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন ছবিটি একদম DSLR মতো কিন্তু ব্লার কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আপনি এটা গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সেভ অপশন রয়েছে, আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন এবং এটা কিন্তু এখান থেকে আপনার গ্যালারিতে সেভ কিন্তু হয়ে যাবে।